আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোনালী হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমি আজকে নকশি কাঁথা নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। দোকানের নাম ঠিকানা দেখিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা 3/71 নম্বর দোকান। তো এখানে আসলে আপনারা বিভিন্ন রকমের অনেক ধরনের কাঁথা পাবেন, কাঁথার অনেক আইটেম আছে, দেখতেই পাচ্ছেন। তো আমি কিছু কাঁথা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং দাম বলে দিচ্ছি। কাঁথাগুলো অবশ্যই আপনারা নিতে চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে কাঁথাগুলো নিতে পারবেন। তো কাঁথাগুলো হচ্ছে বড় সাইজের 7 বাই 8, 7 ফিট বাই 8 ফিট সাইজের কাঁথা। এক একটা কাঁথা এক এক রকমের দাম থাকছে। কাঁথাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাটার দাম থাকছে মাত্র 2600 টাকা। কাঁথাটার দাম থাকছে মাত্র 2600 টাকা। সাইডে কিন্তু ঝালর দেওয়া আছে। কাঁথাটা কিন্তু দুই পাটের। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন, কাঁথা কিন্তু দুই পাটের। আমি পিছন পাটটা একটু দেখিয়ে দিলাম। দাম থাকছে মাত্র 2600 টাকা। এটা হচ্ছে সুজনি কাঁথা। এই সুজনি কাঁথার অনেকগুলো ডিজাইন থাকে, অনেকগুলো কালার থাকে, সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি তারপরে দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাটার দাম থাকছে মাত্র 1500 টাকা। এই কাঁথাটার দাম থাকছে মাত্র 1500 টাকা। এখানে লেস থাকছে, লেসের কাজ থাকছে। হ্যাঁ, এটা দুই পাশটাই একই রকম। এই যে দেখেন, দুই পাশটা একই রকম ব্যবহার করতে পারছেন। দাম থাকছে মাত্র 1500 টাকা। ডিজাইনের মধ্যে ইউনিকের মধ্যে ব্লু কালারের মধ্যে, এই অনেকেই ডার্ক কালার পছন্দ করেন, ঘরে ময়লা হয় এই কারণে, বাচ্চা থাকলে নোংরা করে ফেলে। তো এই কাঁথাটা দেখতে পারেন। এই কাঁথাটাও কিন্তু লালের মধ্যে লাল সুতা দিয়ে কাজ করা, হলুদ সুতা দিয়ে কাজ করা, ব্লু কালারের মধ্যে। এই কাঁথার দাম থাকছে মাত্র 2200 টাকা। এই কাপড়টা কিন্তু একটু ভালো মানের মধ্যে আছে, তো এটার দাম থাকছে মাত্র 2200 টাকা। হ্যাঁ, এই সুন্দরী কাঁথাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাটার বিশেষত্ব হচ্ছে কাঁথাটা হচ্ছে পবলিন কাপড় দিয়ে করা এবং এই কাঁথার দুই পাশটাই হচ্ছে একই রকমের। এই যে দেখেন, আপনারা এই পাশে ব্যবহার করতে পারবেন, এই পাশেও একই রকমভাবেই ডিজাইন করা আছে, দুটো পাশেই ব্যবহার করতে পারবেন। এই কাঁথার একটু দাম বেশি, কারণ কাঁথাটা পুরোটাই হচ্ছে পবলিন কাপড়ের। অনেকেই পবলিন কাপড় দিয়ে কাঁথা চান, তাদের জন্য এই কাঁথাগুলোর দাম থাকছে মাত্র 3500 টাকা। পার আছে। এই কাঁথাটা দেখিয়ে দিচ্ছি। এই কাঁথাটা আপনার অনেক সুন্দর, দুটা পাড় দেওয়া, দুটা কালার দিয়ে পাড় দেওয়া এবং এটাও পবলিন কাপড়ের উপরে করা। এই কাঁথাটার দাম থাকছে মাত্র 2200 টাকা। কাঁথাটার দাম থাকছে মাত্র 2200 টাকা। নিতে চাচ্ছেন এই কাঁথাটা নিতে পারেন। এই কাঁথাটার মধ্যে অনেকগুলো কালার আছে, ম্যাজেন্ডা কালার আছে, লাল আছে, এটার অনেকগুলো কালার আছে। এটাও কিন্তু আপনার দুই পাটের কাঁথা, এটাও পবলিন কাপড় দিয়ে করা, এটা একটু ভালো মানের কাঁথা। এই কাঁথাটার দাম থাকছে মাত্র 3000 টাকা। এই কাঁথার এই পাশটা দেখেন, যারা অনেকে মনে করেন যে আপনার কাজে আপনার বিরক্ত বোধ করতেছেন, তাদের জন্য এটা প্লেন আছে পিছন পাটটা, দাম থাকছে মাত্র 3000 টাকা। সবাই জানেন দামি জিনিস একটু ভালো জিনিসের দাম একটু বেশি হয়ে থাকে। এই কাঁথাগুলো দেখেন, একটা কাঁথা তৈরি করতে কিন্তু আমাদের মিনিমাম 1 থেকে 2 মাস সময় লেগে যায়। এই কাঁথাগুলো অনেক সময় নিয়ে কাজ করে এবং সামনে থেকে যদি একটু দেখাই, পুরাটা কাজ কিন্তু ভরটের মধ্যে, পুরাটা কাজ ভরটের মধ্যে। এই কাঁথাটার দাম থাকছে মাত্র, দাম 7000 টাকা ছিল, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দাম থাকছে এখন 6000 টাকা, একদম 6000 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি সোনালী হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে চলে এসেছি আমি আপনাদের বাচ্চাদের কিছু নকশি কাঁথা নিয়ে। আমি দোকানের নাম ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকাতে 3 বাই 71 দোকান নাম্বার। তো এখানে আমরা বাচ্চাদের কিছু নকশি কাঁথা দেখিয়ে দিচ্ছি, দামটাও বলে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনারা নিতে পারেন। তো এটা হচ্ছে 22 বাই 30 সাইজের কাঁথা, এটার দাম থাকছে মাত্র 150 টাকা। হ্যাঁ, এটা 150 টাকা করে অনেকগুলো ডিজাইন থাকছে। আমি তারপর দু একটা ডিজাইন যতটুকু পারছি দেখিয়ে দিচ্ছি। কালার থাকছে অনেকগুলো। এই যে এইরকম ডিজাইনটা আসলে একরকম হবে না, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা একরকম হবে না, কিন্তু কালারগুলো আপনি একরকম আমি দিতে পারি, যেমন লাল, হলুদ, সবুজ। এই যে এটা একটু ভারী, এটা যেটা ভারী এটা হচ্ছে 70 টাকা, 170 টাকা। আর যেটা হালকার মধ্যে সেটা হচ্ছে 150 টাকা। এই যে যেগুলো হালকার মধ্যে সেগুলো হচ্ছে 150 টাকা, এটা একটু ভারী, এটা 170 টাকা। হ্যাঁ, তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে। এই যে এখানে একটু কাছ থেকে দেখাই, অনেকগুলো কালার হবে। এগুলো সিম্পল কাজের মধ্যে 150 টাকা করে যারা নিউবর্ন বেবিদের জন্য চাচ্ছেন তারা নিতে পারেন। আর এটার মধ্যে আরেকটা আইটেম, এটা আরেকটা আইটেমের মধ্যে হচ্ছে এইটা, এটা হচ্ছে 22 বাই 30 সাইজেরই, কিন্তু এটার দাম থাকছে 200 টাকা। এটার এই ডিজাইনটা একই রকম থাকছে, এটার মধ্যে অন্য কোনো হবে না, কিন্তু সুতার কালারগুলো আলাদা আলাদা হতে পারে। তো এর মধ্যে আমি কিছু প্রিন্টের কাঁথাও অনেকে চায়, অনেক কাস্টমার চায়, সেই কারণে প্রিন্টের কিছু কাঁথা উঠিয়েছি। প্রিন্টের কাঁথার মধ্যে আসলে তেমন কোনো ডিজাইন করা যায় না, জাস্ট শুধু কাছ থেকে একটু দেখাই, স্টিচ একরকম স্টিচ করে দেওয়া আছে। এই যে এটা দাম থাকছে, এটা পবলিন কাপড় দিয়ে করা, যারা ভালো কাপড় চাচ্ছেন তাদের জন্য এটা হবে। এটা সাইজ আছে 400, 500, 600, মানে তিনটা সাইজের আছে এখানে। 42 বাই 32 আছে, 30 বাই 36 আছে, আর হচ্ছে 30 বাই 22 বাই 32ও আছে। আচ্ছা, এটার এই যে প্রিন্টের কাঁথাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রিন্টের একটা প্রিন্ট, এটা হচ্ছে।